কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবীর, কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়।
মারহাবা। যদি আপনি জানেন, যদি আপনি বুঝেন যে বন্দরের ওই লোকটা উমরায় যাচ্ছে, যদি আপনি জানেন যে নারায়ণগঞ্জের আমার ওই আত্মীয়টা হজে যাচ্ছে,
আপনি এই গজলের এই প্রথম প্যারাটা আমি গত পরশু দিন মসজিদে বলেছি, চল্লিশ দিন এই প্যারাটা বলবা কি, কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়।
আবার কত আশিক যায় নবী তোমার রওয়া, পথ পানে চেয়ে থাকি যাওয়া।
বলো তুমি বলো আমারে, বলো তুমি রে, আর কত দেরি নবীর বাড়ি, হায় কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবীর বাড়ি। যখন আপনি দেখবেন হজি মক্কা শরীফ রওনা করেছে, মদিনা শরীফ রওনা করেছে, আমার এই গজল তেইশ তারিখ বিকালবেলা আসরের নামাজের পরে গম্বুজ মুবারকের দিকে তাকিয়ে তাকিয়ে
আমি এই পাগলদের জন্য হাদিয়া শরীফ নিয়ে আসছি। সবাই জানে আলেমরা মদিনা শরীফ গেলে আমি একটা হাদিয়া হলো সুন্নিদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এবারের হাদিয়া হলো, কে যাও তুমি
বলো পাক রওয়া আয় নবীর বাড়ি, আবার কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর।
তখন এই এই প্যারাটা বলবেন যখন দেখবেন হাজি গাড়ি লইয়া বাইরে এসে মক্কা শরীফ রওনা করছে, এয়ারপোর্টে যাইতেছে, তখন এইটা বলবেন,
কত আশিক যায় নবী তোমার রওয়া যায়,
পথ পানে চেয়ে থাকি যাওয়ার, কত আশিক যায় নবী তোমার রওয়া
আয় পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশা।
দেখবেন একদিন আপনার ডাক এসে যাবে ইনশাল্লাহ। চল্লিশ দিন এই প্যারাটা বলবেন,
কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়। বলো তুমি বলো আমারে, বলো তুমি আর কত দেরি
নবীর বাড়ি কে যাও তুমি বলো পাক রওয়া
আয় নবী। কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম
তোমার। কত মানুষ কাঁদে পাইতে দিদার,
কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কদম তলে চুমিব কবে, কদম তলে এ কদমে ধরি নবীর বাড়ি, হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর।